মারা গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন buddhadeb bhattacharya। মূলত শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। 2000 থেকে 2011 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন buddhadeb bhattacharya। ছিলেন সিপিএমের পলিট ব্যুরোর সদস্য। এদিন ভোররাতে তার অবস্থার অবনতি হয়। এরপর সকাল 8টা 20 মিনিটে কলকাতার নিজস্ব বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন buddhadeb bhattacharya। রাজ্যে 34 বছরের বাম জামানার দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন buddhadeb bhattacharya। জানা গিয়েছে, কদিন ধরেই জ্বর ছিল তার। কাল বাড়িতে রক্ত পরীক্ষাও করা হয়, কিন্তু রিপোর্টে সেরকম কিছু পাওয়া যায়নি। বাড়িতেই চিকিৎসা চলছিল তার, কারণ হাসপাতালে থাকতে খুব একটা পছন্দ করতেন না তিনি। আজ সকালে অক্সিজেন স্যাচুরেশন লেভেল খুব দ্রুত কমে যাওয়ায় সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয়েছিল তাদের পারিবারিক চিকিৎসককে। কিন্তু সেই চিকিৎসক এসে পৌঁছানোর আগেই কার্ডিয়াক অ্যারেস্টে বুদ্ধদেববাবুর মৃত্যু হয় বলে পারিবারিক সূত্রের খবর। গত বছর 2023-এর জুলাই মাসের শেষের দিকে ফুসফুসে সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। সে সময় তার অবস্থা অত্যন্ত সংকটজনক হয়েছিল, ভেন্টিলেশনেও রাখতে হয়েছিল তাকে। কিন্তু শেষ পর্যন্ত সেই লড়াই জিতে তিনি বাড়ি ফিরে এসেছিলেন। কিন্তু এবারে মৃত্যুর সঙ্গে লড়াইয়ে তিনি আর পেরে উঠলেন না। মৃত্যুর কাছে শেষ পর্যন্ত হার স্বীকার করতে হলো বুদ্ধদেব ভট্টাচার্যকে।